আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং যে যার অবস্থানে অনেক সুস্থ আছেন। আমাদের নতুন একটা লাইভে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। এবং আমাদের আজকের লাইভের টপিক আমরা কিন্তু অলরেডি আমাদের ক্যাপশনে মেনশন করে দিয়েছি, তাই সবাই আমাদের লাইভটাতে জয়েন হয়ে যাবেন। যার নিজের জন্য প্রয়োজন সে তো লাইভটা দেখবেনই, পাশাপাশি আপনার রিলেটিভ, আপনার ফ্রেন্ড সার্কেল, যে বা যারা এই ধরনের পাত্রী খুঁজছে তাদেরকে আমাদের লাইভে একটা মেনশন করে দিতে পারেন, অথবা যদি তাদেরকে মেনশন দিয়ে আপনারা মানে মেনশন না করতে চান সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, লাইভটা নিজের আইডিতে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে সকলে আমাদের সাথে যার যার মতো প্রাইভেসি মেনটেন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ঠিক আছে, তো লাইভটা শুরু করব। তার আগে আমি একটু চেক করে নিচ্ছি সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আমি লাইভ স্টার্ট করে দিব, মানে লাইভ তো শুরু করেই দিয়েছি, লাইভের আলোচনা শুরু করব, কিন্তু তার আগে একটু চেক করে নিই, ঠিক আছে? যে যার অবস্থানে অনেক সুস্থ। আচ্ছা, এখান থেকে লাইভটা মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে আমার কাছে। আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা লাইভটা সেটা একটু আমাদেরকে জানাবেন, এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন যাতে বাকিরা আমাদের সাথে যুক্ত হতে পারে, কেমন? তো আজকের লাইভে আমরা আলোচনা করব সুন্দরী এবং শিক্ষিত পাত্রী নিয়ে। তো দেখা যাক লাইভে কে কে কমেন্ট করেছেন, আমি একটু কমেন্ট গুলো পড়ে নিই আপনাদের। ঢাকার গাজীপুর থেকে দেখছি, মোহাম্মদপুর থেকে জয়েন হয়েছি, অনেকদিন যাবত লাইভ দেখি। আচ্ছা, অনেকেই আমাদের সাথে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে যুক্ত থাকেন বা যুক্ত হয়ে আমাদেরকে কমেন্ট করে জানান, তাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো চলেন আমাদের লাইভের প্রথম পাত্রী নিয়ে আমরা আলোচনা শুরু করে দিই। আজকে আমি যে পাত্রী নিয়ে আলোচনা করব, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট ঢাকাতেই, পাত্রীরা ঢাকাইয়া যদি বাংলা ভাষায় বলতে চাই। পাত্রীর বাবা একজন বিজনেসম্যান, মা হাউসওয়াইফ। পাত্রীর জন্মসাল 2002, অর্থাৎ বর্তমান বয়স 22 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, হাইট মাশাআল্লাহ অনেক ভালো আছে। পাত্রী বিবিএ পড়ালেখা করছে, পাশাপাশি সে হচ্ছে আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছে। তার মানে বুঝেই গিয়েছেন আজকের পাত্রীর জন্য আমরা চাচ্ছি দেশের বাইরে সেটেল অথবা দেশের বাইরে পড়ালেখা করতে যাবে, পিএইচডি করতে যাচ্ছে বা পড়ালেখা করতে যাচ্ছে, এ ধরনের পাত্র।
ঠিক আছে? পাত্রী দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু লাইভে এবং আমাদের পেজে এবং আমাদের কোম্পানিতে আমরা প্রাইভেসি মেনটেন করি, এর জন্য পাত্রীর ছবিটা বা কোনো ডিটেলস আমরা পোস্ট করছি না বা বলছি না। আমি আপনাদেরকে ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন শুনে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে সবকিছু শুনে আমাদের প্রসিডিউর অনুযায়ী যদি আপনার আগাতে ইচ্ছুক হয়ে থাকেন তখন আপনারা আগাতে পারবেন। আচ্ছা, তো প্রথম পাত্র নিয়ে আলোচনা হয়ে গিয়েছে। কারা কারা এই পাত্রের বিষয়ে আগ্রহী আছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের পেজে প্রায়শই বাজে কমেন্ট দেখি বা নেগেটিভ কমেন্ট দেখি, তাই বিশ্বাস হয় না। আচ্ছা, এই কথাটা আমি সবসময় ক্লিয়ার করি সমস্ত লাইভে, সেটা হচ্ছে আমরা আসলে রোবট না যে আমরা আমাদের 5টা ক্লায়েন্ট থাকলে 5জন ক্লায়েন্টকে আমরা হ্যাপি করতে পারবো। প্রথমে আসি ক্লায়েন্টের কথা, যারা আমাদের রেজিস্টার্ড ক্লায়েন্ট, 5টা ক্লায়েন্ট আমাদের কাছে আসলে 5জনের কিন্তু আমাদের মাধ্যমে বিয়ে হয় না। সেখান থেকে একজনের বিয়ে হতে পারে, দুজনের বিয়ে হতে পারে, বাকি তিনজন কি তারা স্যাটিসফাইড থাকে না বা তারা বুঝেও হয়তো বা নিজেদেরকে স্যাটিসফাই করতে পারে না যে তারা আমাদের বিয়েটা দিয়ে দিল না, এরকম ভাবতে পারে। কিন্তু আসলে বিয়ে দেওয়ার মাধ্যমে সবচেয়ে বড় উপকার আপনার পাশাপাশি কিন্তু আমাদেরও হয়, কারণ আপনার বিয়েটার মাধ্যমে আমরা আরো 5জন আরো 10 জন আপনার রিলেটিভের কাছে আমরা পৌঁছাই, আমাদের পরিচিতিটা বাড়ে এবং আমাদের একটা কি, আমি যদি একদম রিয়েলি বলি বা একদম সত্যি কথা বলি, সেটা হচ্ছে আমাদের মার্কেটিংটা, আমাদের পরিচিতিটা খুব অর্গানিক ভাবে বাড়ে এবং অর্গানিক ভাবে বাড়লে কি হয়, আমরা খুব অর্গানিক ক্লায়েন্ট পাই। ঠিক আছে, এই যে লাইভ করা, আপনাদের সাথে যুক্ত হওয়া, এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের পরিচিতিটা, আমাদের কার্যক্রমটা আপনাদেরকে জানানো এবং আপনাদেরকে আশ্বস্ত করা। ঠিক আছে, এবং আমাদের প্রতিটা লাইভে আপনারা দেখবেন, পাশাপাশি আমাদের পেজে আপনারা চেক আউট করতে পারেন, আমরা সবসময় আমাদের লাইভে আমাদের সবকিছু, আমাদের কোম্পানির বিষয়, তারপর আমাদের প্রসিডিওর বিষয়, সবকিছু কি আমরা আপনাদেরকে বুঝিয়ে বলি এবং সবকিছু রিয়েলটাই বলি। আপনারা এখন যেরকম শুনছেন, আপনারা আমাদের অফিসে যান একইভাবে আপনারা শুনতে পাবেন, আপনারা আমাদের সাথে কলে কথা বলেন একইভাবে শুনতে পাবেন, কোনো মারপ্যাচ পাবেন না এখানে, কোনো ফেক কিছু পাবেন না। ফেক কিছু পেলে কিন্তু আমরা লাইভে সরাসরি সেভাবে কথাও বলতে পারতাম না আপনাদের সাথে, এবং আমরা আমাদের ভুলটাও স্বীকার করতাম না। আসলে ভুল বলবো না, আমি তো সবসময় বলি যে প্রত্যেকটা মানুষের কি একটা নিজস্ব জোন আছে, যে জোনে সে হচ্ছে যদি 5টা মানুষ তার পছন্দের থেকে থাকে, 5টা মানুষকে সে হ্যাপি করতে পারে না, আর হয়তো বা একজন না একজন ঠিকই অখুশি থেকে যায়। সেরকম আমাদের কাছেও কি এরকম হাজার হাজার ক্লায়েন্টের মধ্যে কিছু কিছু ক্লায়েন্ট আছে যারা একটু অখুশি থাকে আমাদের প্রতি, এবং তারা তাদের ক্ষোভটা হয়তো বা আমাদের কমেন্ট বক্সে এসে বলে যায় বা কমেন্ট বক্সে এসে ঝাড়ে ক্ষোভটা। এটা খুব স্বাভাবিক একটা বিষয়। যে কোনো পেজে আপনি দেখবেন, যে কোনো অফিসে দেখবেন, সব জায়গায় কি একটু নেগেটিভিটি থাকে, সামান্য হলেও থাকে। ঠিক আছে, এটা আমরা আসলে পজিটিভ ওয়েতেই দেখি, আমরা আসলে ক্লায়েন্টের দোষও দিব না এখানে, কিন্তু আমরা চেষ্টা করছি যে আমাদের মাধ্যমে যারাই আসুক না কেন তাদের সকলের বিয়ে সম্পন্ন করার জন্য, এটা আমাদের সবসময় ইন্টেনশন থাকে। এতটুকু আপনারা বিশ্বাস করতে পারেন আমাদেরকে। ঠিক আছে, আচ্ছা, আর একটা বিষয় যেটা বলছিলাম, ক্লায়েন্টের পাশাপাশি এবার আসি আমাদের কিছু আনপেইড ক্লায়েন্টদের নিয়ে বা আনরেজিস্টার্ড বা হচ্ছে আমাদের ভালো চায় না এমন কিছু লোকদের নিয়ে। তারা হচ্ছে যেমন হচ্ছে বিভিন্ন ফেক আইডি দেখবেন, আমি আপনাদেরকে যা বলে থাকি, যেমন হচ্ছে গিয়ে একটা উল্টাপাল্টা নাম দেওয়া থাকে, প্রোফাইলে কোনো রিয়েল পিকচার থাকে না, অন্য কোনো ছবি দিয়ে রাখে। তারা কি করে জানেন? তারা এসে তাদের শুধু মানে তাদের সারাদিনের ফ্রাস্ট্রেশন, তাদের সারাদিনের ঝগড়াঝাটির যে রাগটা, নিজেদের যে পার্সোনাল রাগটা, সেটা সে আমাদের কমেন্ট বক্সে ছাড়ে। আপনি দেখতে সুন্দর না, আপনার কথা সুন্দর না, আপনাদের পেজে কল করেছিলাম, আমার কলটা রিসিভ করে নাই, আপনারা ভালো না, আপনারা ফেক, এই ধরনের কথা বলে থাকে। আপনারা টাকা কেন চান, এই ধরনের বাজে বাজে মন্তব্য করে থাকে। পাশাপাশি কি বলে, বলে যে ওনারা টাকা নিয়ে কাজ করে না, অথচ উনি কিন্তু আমাদের সাথে কথাই বলেনি, ঠিক আছে? আন্দাজে একটা কথা বলে দিয়ে যায়, এটা আমাদের কাছে প্রুভও আছে, ঠিক আছে? তো এইগুলো নিয়ে আসলে টানা হেঁচড়া করা আমাদের অভ্যাস না বা আমাদের কাজের মধ্যে পড়ে না, আমরা সবসময় অ্যাভয়েড করি, পাশাপাশি আপনারাও অ্যাভয়েড করবেন। আরো একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আমাদের পেজের নাম করে যদি আপনাদেরকে অন্য কেউ নক করে, আপনি ভেরিফাই না হয়ে কখনোই তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে রেসপন্স করবেন না, তাদেরকে ব্লক করে দেবেন। মুনি আপু কমেন্ট করেছেন, কেমন আছো আপু, অফিস সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়, এবং অফিসের সবাইও অনেক ভালো আছে, কার্যক্রম খুব ভালোভাবে চলছে, ঠিক আছে? কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো চলেন, অনেকক্ষণ একা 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 কথা বললাম, বকবক করলাম, এখন হচ্ছে একটা দ্বিতীয় পাত্রীর প্রোফাইল নিয়ে আমরা আলোচনা করব। এখন আমি যে পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রাজবাড়ী এবং পাত্রীরা ঢাকায় সেটেল। পাত্রীর বাবা একজন রিটায়ার্ড গভর্নমেন্ট জব হোল্ডার, মা হাউসওয়াইফ। পাত্রীরা দুই বোন এক ভাই। পাত্রীর বড় ভাই ম্যারিড এবং আলাদাভাবে সেটেল। পাত্রী হচ্ছে গিয়ে বড় বোন। পাত্রীর যে আরো একজন বোন আছে সে পড়ালেখা করছে। পাত্রী বিবিএ কমপ্লিট করেছে এবং পাত্রীর জন্মসাল 2000। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। এই পাত্রীর জন্য আমরা ঢাকায় সেটেল প্রাইভেট জব হোল্ডার অথবা গভর্নমেন্ট জব হোল্ডার ভালো শিক্ষিত ছোট ফ্যামিলির একজন পাত্র চাচ্ছি। যারা খুব সিম্পল রিকোয়ারমেন্ট নিয়ে আমাদের কাছে আসেন তাদের জন্য এই পাত্রীর প্রোফাইলগুলো নিয়ে আলোচনা করা। তাই তারা চাইলে এই পাত্রীর বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে আপনার আগ্রহ যদি থেকে থাকে আপনার আগ্রহটা আমাদের কাছে প্রকাশ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবং আমাদের কাছে কিন্তু সব ধর্মের পাত্রপাত্রী অ্যাভেলেবেল আছে। অনেকে আবার বলে থাকেন যে আপনারা এই ধরনের ওয়ার্ড কেন ইউজ করেন, পাত্রপাত্রী কি কোনো প্রোডাক্ট কিনা, এই ধরনের অনেক কিছু বলে থাকেন। আসলে কি হয় যে ফেসবুকের মাধ্যমে আমরা আমাদের পরিচিতিটা যেহেতু আপনাদেরকে জানাই, আমাদের প্রসিডিউরটা জানাই, তো এই ওয়ার্ডগুলো খুব কমন ইউজ করার জন্য এই জন্য ইউজ করা হয়, ঠিক আছে?
কাল আপনাদের মাধ্যমে একটা ছেলে দেখব, আমাকে আমরা দোয়া করবেন। আচ্ছা আচ্ছা, অবশ্যই দোয়া করব। এবং এভাবেই কিন্তু দেখা যায় এই যে আপু একটা কমেন্ট করেছে যে আগামীকাল একটা ছেলে দেখব, এখন এই ছেলেটার মাধ্যমে যে বিয়ে হবে এরকম কিন্তু কোনো নিশ্চয়তা নেই, তাই না? হয়তো বা একটা, দুইটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ছেলে বেশি, এর থেকে বেশি দেখা লাগতে পারে। বিয়ে যদি আমাদের মাধ্যমে না লেখা থাকে, আপনি বা আমি কেউ কি জোর করে দিতে পারবো? এটা কি পসিবল? কখনোই পসিবল না। এটা কি করতে হবে, এটা আমাদের ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে, পাশাপাশি বিভিন্ন ওয়েতে আমাদেরকে ট্রাই করতে হবে নিজেদের জন্য, ঠিক আছে? এবং আজকের লাইভটা, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে আরো অনেকে আমাদের লাইভটা দেখতে পারে, কারণ আজকের লাইভে আমি অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করেছি আপনাদের জন্য, ঠিক আছে? যাতে আপনারা সাবধান থাকতে পারেন। তারপর আমাদের যারা নেগেটিভ কমেন্ট করে আসলে তাদের ইনিশিয়েটিভটা কি বা তারা কেন করে, এই ধরনের অনেক কিছু ইনফরমেশন দিয়েছি। আরো একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যেটা আমি একটু আগে বললাম, কেউ যদি তাসলিমা ম্যারেজ মিডিয়ার নাম করে আপনাদেরকে নক করে, আপনারা কিভাবে সেটা চেক করবেন? আমাদের পেজে দেখবেন, আমাদের পেজ থেকে যে সমস্ত ভেরিফাইড ফোন নাম্বার আছে সেগুলো পোস্ট করা আছে, সেখান থেকে যদি আপনি দেখেন যে হ্যাঁ এই নাম্বারের ভিতরে এই নাম্বারটা আছে, তাহলে আপনারা হচ্ছে গিয়ে কি করতে পারেন, রেসপন্স করবেন, ঠিক আছে? আর যদি না থাকে সাথে সাথে ব্লক করে দিবেন। আরো একটা ওয়ে আছে, আমাদের পেজের সাথে সাথে নক করবেন স্ক্রিনশটটা দিয়ে যে এ ধরনের কেউ একজন নক করেছে, যদি আমাদের পেজ থেকে অবশ্যই রেসপন্স করা হবে, ঠিক আছে? সাইফুদ্দিন স্যার কমেন্ট করেছেন নাইস, thank you আপনার কমেন্টের জন্য। তো আজকের লাইভে আমি টোটাল দুইটা পাত্রী নিয়ে আলোচনা করেছি। এখান থেকে যে কোনো পাত্রী প্রোফাইলের জন্য আপনি যদি আগ্রহী থেকে থাকেন আমাদেরকে মেসেজ করতে পারেন। তো চলেন এবার আমরা আলোচনা করব তৃতীয় পাত্রীর প্রোফাইল নিয়ে। এখন আমি যে পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রী সম্পূর্ণ ইসলামিক মাইন্ডের এবং পর্দা মেনটেন করে। পাত্রীর বাবা একজন শিক্ষক ছিলেন এবং বর্তমানে রিটায়ার্ড, অবশ্যই সরকারি শিক্ষক ছিলেন, রিটায়ার্ড। মা হাউসওয়াইফ এবং পাত্রীর একজন ছোট বোন আছে, না সরি ছোট ভাই আছে, যে হচ্ছে কি হিফজ পড়ালেখা করছে, আর পাত্রী পড়ালেখা করছে অনার্সে। এই পাত্রীর জন্য আমরা শিক্ষিত সুদর্শন ইসলামিক মাইন্ডের পাত্র চাচ্ছি। ঢাকায় সেটেল হলে সবচেয়ে বেটার, কারণ পাত্রীরা ঢাকায় সেটেল, যদি ঢাকায় সেটেল না হয় সেক্ষেত্রে ওনারা প্রায়োরিটি দেবে। তবে অবশ্যই ইসলামিক মাইন্ডের হতে হবে, ইসলামিক জিনিসগুলো মেনটেন করে এবং জানে, এ ধরনের একজন পাত্র চাচ্ছে। তো যারা যারা আমাদের লাইভটা দেখছেন, এই পাত্রীর বিষয়ে যদি আগ্রহী থেকে থাকেন আপনারা সরাসরি নক করতে পারেন। পাত্রীর বয়সটা আমি বলে দিই, পাত্রীর জন্মসাল হচ্ছে 2002 এবং উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, হাইটও অনেক ভালো আছে মাশাআল্লাহ, এবং দেখতেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো চাইলে আপনারা নক করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর একটা জিনিস আমি একটু জিজ্ঞাসা করি, আমি এইমাত্র যে কথাটা বললাম যে পাত্রী দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, তো আপনাদের কাছে সুন্দরের সংজ্ঞাটা আসলে কি সেটা একটু আমাদেরকে জানাবেন। কারণ আমাদের যদি 100% ক্লায়েন্ট থেকে থাকে সেক্ষেত্রে 98 বা 97% ক্লায়েন্টই বলে যে মেয়ে দেখতে সুন্দরী হতে হবে, অনেক কোয়ালিটিস চায়। তো অবশ্যই চাইবে, এটা স্বাভাবিক, সবাই চায় নিজের ছেলে মেয়ের জন্য পারফেক্ট, সবচেয়ে বেটার, সবচেয়ে বেস্টটা দিতে, ঠিক আছে? কিন্তু আসলে একজন মানুষের সংজ্ঞা মানে সুন্দরের সংজ্ঞা হওয়া উচিত তার কি, তার তার আচরণে, তার কথাবার্তায়, তার মনে, তার আপনার প্রতি শ্রদ্ধায় কি আপনাকে যদি সে শ্রদ্ধা করে, আপনাকে যদি খুব সুন্দর একটা ভালো বিহেভিয়ার দেয়, আপনার সাথে খুব ভালোভাবে কথা বলে, আপনার পরিবারের খোঁজ খবর নেয়, সবকিছু খুব সুন্দরভাবে আপনার সাথে প্রেজেন্ট করে নিজেকে, তাই না? এবং খুব সুন্দরভাবে আপনাকে সময় দেয়, এগুলোকে আসলে আমার মতে একজন মানুষের সৌন্দর্যের দিক বলে মনে হয়, ঠিক আছে? অবশ্যই গায়ের রঙের একটা প্রায়োরিটি আমাদের সমাজে এবং সারা বিশ্বে আছে, যে গায়ের রংটা একটু ফর্সা হলে তাহলে কি এটার প্রায়োরিটিটা একটু বেশি। কিন্তু আমি আপনাদের জন্য একটা মানে ছোট্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে যেমন আমাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটু ফর্সা, কিন্তু আমাকে কিন্তু আমেরিকা অথবা লন্ডনের লোকজন কি বলে বা আমাদের বাংলাদেশিদের কি বলে জানে, ব্রাউন পিপল বলে থাকে, মানে ব্রাউনের একটা শেড, মানে বাদামি রঙের একটা শেড বলে থাকে আমাদেরকে, ঠিক আছে? আমাদেরকে কিন্তু তারা ফর্সা হিসেবে গণ্য করে না, তারা ফেয়ার স্কিন বলে না, তারা ফেয়ার স্কিন নিজেদেরকে দাবি করে। তো এরকম, ঠিক আছে? যেমন আমরা যদি এখন বাইরের দেশে যাই, আমাদেরকে এক নামে বলবে ব্রাউন পিপল, ঠিক আছে? মানে বাদামি রঙের লোকজন, এই ধরনের কথা বলে থাকবে, ঠিক আছে? তখন এই কথাটা শুনলে আমাদের খারাপ লাগবে না? অবশ্যই লাগবে। তাই নিজেকে দিয়ে বুঝে আরেকজনকে ছোট না করি আমরা সবসময় কি করব, তার মনের দিকটা, তার বিহেভিয়ারের দিকটা, তার পারিবারিক শিক্ষার দিকটাকে সৌন্দর্যের দিক হিসেবে বিবেচনা করব। এক্ষেত্রে আমরা আমাদের ম্যারিড লাইফে বলেন, আমাদের ম্যারিড লাইফ বাদে আমাদের স্টুডেন্ট লাইফ, আমাদের যে কোনো ফ্রেন্ডশিপের সাথে, মানে ফ্রেন্ডশিপের ক্ষেত্রে সব জায়গায় কি নিজেদের সম্পর্কটা খুব সুন্দরভাবে মেনটেন করতে পারবো, কোনো ঝগড়া ঝামেলা ক্যাচাল হবে না, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমরা সবসময় মেনটেন করব এবং একে অপরের প্রতি সবসময় শ্রদ্ধাশীল থাকবো, এটাই আমার ইচ্ছা বা এটা হচ্ছে আমার দাবি আপনাদের প্রতি, এবং আমরা সবসময় এইভাবেই সবকিছু মেনটেন করার চেষ্টা করব। তো আজকের লাইভে আমি টোটাল তিনটা পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করেছি। এখান থেকে যে কোনো পাত্রীর প্রোফাইল আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ